Audio Jungle.
আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মসুব।
পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছেন নিরাপত্তাহীনতায় ভুগছেন প্রবীণ সাংবাদিক আহমজিদ খান। দিনাজপুর আদালতের মামলা তুলে না নিলে বাদীকে প্রাণনাশের হুমকি ও পাঁচ লাখ টাকা দাবি রাসেলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার মুর্শিদহাট মালিপাড়া এলাকার বাসিন্দা, শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান এবং দিনাজপুর জেলা প্রতিনিধি সাংবাদিক মোহাম্মদ আহমজিদ খান বাষট্টি একের পর এক সন্ত্রাসী হামলা, ছিনতাই এবং প্রাণনাশের হুমকির শিকার হচ্ছেন। বিষয়টি নিয়ে তিনি থানাসহ প্রশাসনের বিভিন্ন দপ্তরে একাধিকবার লিখিত অভিযোগ দিয়েছেন। মোহাম্মদ আহমজিদ খানের অভিযোগে জানা যায়, তার ছেলে মোহাম্মদ রাসেল খান বাইশ ও রাসেলের কথিত স্ত্রী মোছা হালো আরজিনার উনিশ সঙ্গে পারিবারিক বিরোধের জেরে তার পরিবার চরম বিপাকে পড়েছে। দুই হাজার চব্বিশ সালের আঠাশে নভেম্বর রাতে আলো আরজিনা মোহাম্মদ আহমজিদ খানের কাছে একটি ভিডিও ফুটেজ জানান, তিনি রাসেলের সাথে প্রেমের সম্পর্কের কারণে সংসার শুরু করেছেন। মানবিক কারণে মোহাম্মদ আহমজিদ খান তাকে আশ্রয় দিলেও পরে জানা যায়, আলো আরজিনার আগেও বিয়ে হয়েছিল এবং তার প্রথম স্বামীকে তালাক না দিয়েই অবৈধভাবে নতুন সংসার শুরু করেছেন। এ ঘটনার পর আলো আরজিনা ও মোহাম্মদ রাসেল খান ক্ষিপ্ত হয়ে মোহাম্মদ আহমজিদ খানের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র ও হুমকি ধমকির মাধ্যমে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে। বিষয়টি তিনি বোচাগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ও থানায় লিখিতভাবে অভিযোগ করেন। এরপর তেসরা মার্চ দুই হাজার পঁচিশ তারিখে দিনাজপুর করতে যাওয়ার সময় রেলস্টেশনের কাছে সন্ত্রাসীরা মোহাম্মদ আহমজিদ খানের উপর হামলা চালায়। এ ঘটনায় তিনি দিনাজপুর কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। মামলা চলমান থাকা অবস্থায় বাইশে মে দুই হাজার পঁচিশ তারিখে আদালতের বারান্দায় বা উকিল বারের ভিতরে মোহাম্মদ রাসেল খান প্রকাশ্যে মোহাম্মদ আহমজিদ খানকে প্রাণনাশের হুমকি দেয় বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে। অভিযোগে আরও বলা হয়েছে, মোছা হালো আরজিনা নিজেকে গর্ভবতী দেখিয়ে জামিনে বের হয়ে মোহাম্মদ আহমজিদ খানের কাছে একাধিকবার পাঁচ লাখ টাকা দাবি করে, অন্যথায় প্রাণনাশের হুমকি দেয়। উনত্রিশে মে দুই হাজার পঁচিশ তারিখে সকালে একাধিকবার ফোন করে একইভাবে হুমকি প্রদান করা হয়। মোহাম্মদ আহমজিদ খান অভিযোগ করেন, তেসরা মার্চ দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টার দিকে রেলওয়ে স্টেশন এলাকায় তাকে সন্ত্রাসীরা টানা হেঁচড়া করে স্টেশনের বাইরে নিয়ে গিয়ে বেদম মারপিট করে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করেন। নয়টা ত্রিশ মিনিটের দিকে শহরের বাহাদুর বাজার এলাকায় ফের তার উপর হামলা চালিয়ে মোবাইল ফোন, মূল্য উনত্রিশ হাজার পাঁচশো টাকা এবং নগদ আট হাজার টাকা ছিনতাই করে নেওয়া হয়।
তিনি জানান, অভিযুক্তদের বিরুদ্ধে একাধিক মামলা জিআর তিনশো তেতাল্লিশে চব্বিশ, জিআর ছয়শো ছিয়াশি চব্বিশ, নারী ও শিশু মামলা নং একুশের কুড়ি, সিআর নং উনসত্তরের চব্বিশ চলমান রয়েছে। দিনাজপুর রেল স্টেশন জিআরপি থানায় আরও অভিযোগ রয়েছে বলে জানা গেছে। পুলিশ প্রশাসন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং বাংলাদেশ সেনাবাহিনী ক্যাম্প আঠাশ দিনাজপুরের নিকট তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং তার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন মোহাম্মদ আহমজিদ খান।